আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম মজার একটা রেসিপি নিয়ে, কই মাছ। আর চাষের কই মাছ অনেকেই খেতে চায় না, স্বাদ কম হয়। দেশি কই মাছ এখন আমাদের নাগালের বাইরে, তাই আমরা সবাই এখন চাষের কই মাছের উপরেই নির্ভরশীল। তাই কিভাবে এই চাষের কই মাছটাকে মজা করে রান্না করা যায় তাই শেয়ার করব। কই মাছগুলোকে আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে সামান্য হলুদ লবণ দিয়ে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। কই মাছগুলোকে লাল লাল করে ভাজতে হবে, লাল লাল করে না ভাজলে কিন্তু সেই স্বাদ আসবে না। আর লাল লাল করে ভাত ভেজে নেওয়ার পর আমি এই কই মাছগুলোকে আজ রান্না করব শিমের বিচি দিয়ে। শিমের বিচি সবাই পছন্দ করে, আর এই কই মাছ আর শিমের বিচি না খুবই সুন্দর একটা রেসিপি তৈরি হয়। মাছ ভাজা তেলগুলোতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি তার সাথে দিয়ে দিব বাকি মশলাগুলো। প্রিয় ভিউয়ার্স, এখন আমি দিয়ে দিলাম রসুন আদা পেস্ট। রসুন আদা পেস্ট দিয়ে ভালোভাবে ভেজে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে একটা ফলো দিয়ে পাশে থেকে যেতে পারেন। আর ইউটিউব থেকে যারা নতুন জয়েন করেছেন অবশ্যই রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে, তাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, পেয়ে যাবেন সহজভাবে মজার সব রেসিপি। মশলাগুলোতে আমি সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম আমি জিরা পাউডার, ধনিয়া পাউডার, আর পরিমাণটা আমি চায়ের চামচও করে 1 চামচ দিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। লাল মরিচ পাউডার, একটু ঝাল ঝাল করে রান্না করলে না এই চাষের কই মাছটা একটু ভালো লাগে। দিয়ে দিলাম হলুদ পাউডার, আর দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো মশলাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর যে কোনো রান্নাতেই যখন মশলাকে ভালোভাবে ভাজা হবে, ভালোভাবে কষানো হবে, তরকারির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দেখেন আমি ভাজতে ভাজতে সম্পূর্ণ পানিটা শুকিয়ে ফেলেছি আর মশলার উপরে তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দিব আমি শিমের বিচি। এখানে আমি 250 গ্রাম শিমের বিচি দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। শিমের বিচিটাকে ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট পর এখন আমি দিয়ে দিলাম 4টা টমেটোকে লম্বা লম্বা করে কেটে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। দিয়ে ঢাকা দিয়ে রান্না করব আরও 5 থেকে 6 মিনিট। 6 মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে নিব। এবার হাতল দিয়ে ভালোভাবে নেড়ে দেখে নিব শিমের বিচিটা সিদ্ধ হয়েছে কিনা। অবশ্যই লক্ষ্য করেন শিমের বিচি সিদ্ধ হয়ে গিয়েছে, তবে আমি গলিয়ে নিব না, গলালে কিন্তু তরকারির স্বাদ আর থাকবে না। এখন ভেজে রাখা কই মাছগুলোকে আমি এক এক করে দিয়ে দিব। আর এখানে আমি বড় বড় 5টা কই মাছ নিয়েছি। এখন কই মাছগুলোকে আমি কি করলাম, সিমের বিচির মাঝে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে চেপে চেপে ঝোলের মধ্যে ডুবিয়ে দিব, যাতে সব মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। এখন আমি ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেকের মতো রান্না করবো। আর এখন উপর থেকে ছড়িয়ে দিলাম ফালা করে রাখা কাঁচামরিচ আর দিয়ে দিব ধনিয়া পাতা। রান্না কিন্তু শেষ, আর বেশিক্ষণ চুলায় রাখবো না, না হয় সিমের বিচি গলে একদম ঘন হয়ে যাবে আর তরকারির স্বাদ থাকবে না। সিমের বিচি সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু বিচিগুলো সব আস্ত আস্ত। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে যারা আমার রেসিপি দেখেছেন, যদি রেসিপি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এইরকম ভিডিও যদি আপনারা আমার পেজে বা আমার চ্যানেলে পেতে চান তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আজ বিদায় নিব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমত।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্বাদের ডিমের কোরমা। আর এই মজার কোরমাটা বানাতে কি কি লাগে তাহলে চলুন দেখে নেই। এখানে আমি টক দই, নারিকেল, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঁচামরিচ, পেঁয়াজ, কিশমিশ ব্লেন্ড করে নিয়েছি। একদম স্মুথ একটা মশলা তৈরি করে নিয়েছি। এখন চুলার হাঁড়িতে আমি পরিমাণ মতো তেল দিয়ে মিশ্রণটা ঢেলে দিলাম। পরিমাণটা এখানে 5 টেবিল চামচ। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি গরম মশলা, ধনিয়া পাউডার, জিরা পাউডার হাফ টেবিল চামচ করে, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে ভেজে নিব। মিনিট তিনিকের মতো ভেজে নিয়েছি। এখন ছোট 2 টুকরা জয়ত্রী দিয়ে দিলাম। আর এই সময় জয়ত্রীটা দিলে খুব সুন্দর একটা গ্রান বের হয়। ভালোভাবে ভেজে নিলাম। তেলটা যখন উপরে বেশি উঠবে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা পেস্ট, হাফ টেবিল চামচ রসুন পেস্ট। এবার মশলাগুলোকে ভালোভাবে 2 থেকে 3 মিনিট চুলা মিডিয়াম লোয়ে রেখে ভেজে নিব। আর এখন দিয়ে দিলাম 1 চায়ের চামচ মরিচ পাউডার। আর এই মরিচটাতে ঝাল নেই, কালারের জন্য দিয়েছি। এটা হচ্ছে আমাদের হাটহাজারির লাল মরিচ। আপনি চাইলে মরিচ পাউডারও দিতে পারেন, তবে সামান্য পরিমাণ। কিছুক্ষণ ভেজে দিয়ে দিলাম আমি হাফ কাপ পানি। এই পানিতে এখন মশলাটাকে আরও কিছুক্ষণ ভেজে পানিটা শুকিয়ে নিব। যখন মশলাটা এরকম থকথকে হয়ে যাবে, দিয়ে দিলাম আমি চিনি, 1 চায়ের চামচ চিনি আর আস্ত 5টা কাঁচামরিচ। আর এখন দিয়ে দিব একেবারে ঘন করে রাখা দুধ আর দুধের সর মিশানো। এখান থেকে আমি দিয়ে দিব
1 কাপ সর আর ঘন দুধ দিয়ে দিব, চাইলে এখানে গুঁড়া দুধও দেওয়া যাবে।
আর আমার রেসিপিটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে যায় লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। মশলাটা সব কিছু যখন ভালোভাবে দুধ দেওয়ার পর কষানো হয়ে গিয়েছে, তখন আমি দিয়ে দিলাম সিদ্ধ করা ডিম। এখানে আমি 12টা ডিম নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। ডিমটা কিন্তু আমি সিদ্ধ করা ছিলে দিয়ে দিয়েছি, কোনো ভাজাভাজি করি নাই। ডিম যদি আমি আগে থেকে ভেজে নেই তাহলে ডিমটা ড্রাই হয়ে যাবে, এই কোরমাটা স্বাদ লাগবে না। আর এখন আমি দিয়ে দিব 4 টেবিল চামচের মতো ঘি। রাজকীয় স্বাদের কোরমা বলেছিলাম না, আর সেই শাহি শাহি ভাব আনতে হলে এখানে ঘি অবশ্যই দিতে হবে। 4 টেবিল চামচ ঘি দিয়ে ভালোভাবে আমি আবারও মিশিয়ে দিব। এই রান্নাটা করতে হবে চুলা মিডিয়াম লোয়ে রেখে, কারণ এখানে বাদাম, টক দই, ঘন দুধ, তাই চুলা হাই হিটে রাখলে হাঁড়িতে লেগে যাবে। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচের মতো গোলাপ জল। গোলাপ জলটা অবশ্যই দিবেন, গোলাপ জলে সুন্দর একটা গ্রান আসবে, শাহি শাহি গ্রান আসবে। গোলাপ জলটা দিয়ে ভালোভাবে হাতল দিয়ে নেড়ে মিশিয়ে দিব। আর দেখেন গ্রেভিটা যে কী যে সুন্দর স্মুথ দেখাচ্ছে। উপর থেকে ছড়িয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা সুন্দরভাবে উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমি কিশমিশ আর কাজু কাঠবাদামের কুচি, একটু সুন্দরের জন্য, খেতেও কিন্তু অনেক মজার হয়। আর ঝোলটা কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে, কিছুক্ষণ পর আরও ঘন হয়ে যাবে। তাহলে আজ বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।